We have major breaking news this hour, and Israel has launched strikes on Iran.
Israel has launched a series of what it calls preemptive strikes against Iran.
Israel has carried out strikes on Iran's nuclear program.
We struck at the heart of Iran's nuclear weaponization program.
কয়েকদিনে পাল্টাপাল্টি হামলার পর ইরান ও ইসরায়েল একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. প্রায় বারো দিন ধরে চলা এই সংঘাতে বারবারই একটি নাম উচ্চারিত হয়েছে, সেটি হল হরমুজ প্রণালী। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর প্রতিশোধমূলক ব্যবস্থা হিসেবে নৌপথে জ্বালানি, বিশেষ করে তেল পরিবহনের গুরুত্বপূর্ণ এই পথটি বন্ধ করে দেওয়ার কথা বিবেচনা করছে ইরান। দেশটির পার্লামেন্টও এ ধরনের পদক্ষেপে সমর্থন দিয়েছে।
পারস্য উপসাগর আর ওমান উপসাগরের সংযোগস্থলে মাত্র একুশ মাইল প্রশস্ত এই জলপথ দিয়েই প্রতিদিন প্রায় দুই কোটি ব্যারেল অপরিশোধিত তেল পরিবাহিত হয়, যা বিশ্বজুড়ে দৈনিক তেল চাহিদার প্রায় পঁচিশ শতাংশ। মার্কিন জ্বালানি তথ্য প্রশাসন ইআইএ এর মতে, যা বছরে প্রায় ছশো বিলিয়ন ডলারের সমপরিমাণ শক্তি বাণিজ্য। এশিয়ার বড় অর্থনীতিগুলো চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া, এটাই তাদের প্রধান আমদানির পথ। এই প্রণালী বন্ধ হলে সবচেয়ে আগে বাড়বে জ্বালানি তেলের দাম। ইতিমধ্যে ব্রেন্ট ক্রুডের প্রতি ব্যারেল দাম এক লাফে আশি ডলারের ওপরে উঠে গেছে, যা জানুয়ারির পর প্রথম। বিশেষজ্ঞরা বলছেন, তেল প্রতি ব্যারেল একশো ডলার ছাড়াতে পারে।
ইআইএ জানায়, হরমুজ প্রণালী দিয়ে আসা চুরাশি শতাংশ অপরিশোধিত তেল এবং তিরাশি শতাংশ তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এশিয়ার বাজারে গেছে। চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া এই দেশগুলোই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া ইরানের তেলের বৃহত্তম ক্রেতা চীন এই বছরের প্রথম প্রান্তিকে হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন পাঁচ দশমিক চার মিলিয়ন ব্যারেল তেল আমদানি করেছে, যেখানে ভারত ও দক্ষিণ কোরিয়া যথাক্রমে দুই দশমিক এক মিলিয়ন এবং এক দশমিক সাত মিলিয়ন ব্যারেল প্রতিদিন আমদানি করেছে। একই সময় মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপ যথাক্রমে মাত্র চার লাখ এবং পাঁচ লাখ ব্যারেল তেল আমদানি করেছে।
জাতিসংঘের নিয়ম অনুযায়ী প্রতিটি দেশ তাদের উপকূল থেকে বারো নটিক্যাল মাইল বা তেরো দশমিক আট মাইল পর্যন্ত জলসীমা নিয়ন্ত্রণ করতে পারে। এর মানে হরমুজ প্রণালীর সংকীর্ণ স্থানটি ইরান ও ওমানের আঞ্চলিক জলসীমার মধ্যে পড়ে। ইরান চাইলে সাবমেরিন, ফাস্ট অ্যাটাক বোট এবং সামুদ্রিক মাইন ব্যবহার করে প্রণালী অচল করতে পারে।
ইরান ইরাক যুদ্ধের সময় এই এলাকায় ট্যাঙ্কার যুদ্ধ হয়েছিল। তখন যুক্তরাষ্ট্র কুয়েতি ট্যাঙ্কারকে রক্ষা করতে বিশাল নৌ অভিযান চালায়, যা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড়।
ইরান অতীতে বহুবার হুমকি দিলেও কখনোই হরমুজ পুরোপুরি বন্ধ করেনি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এটিকে বলছেন অর্থনৈতিক আত্মহত্যা। সৌদি আরব প্রতিদিন ছয় মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল এই প্রণালী দিয়ে রপ্তানি করে, যা প্রতিবেশী দেশগুলোর চেয়ে বেশি। অপরদিকে ইরান প্রতিদিন প্রায় এক দশমিক সাত মিলিয়ন ব্যারেল রপ্তানি করে। আন্তর্জাতিক জ্বালানি সংস্থার মতে, দু হাজার পঁচিশ সালের মার্চে শেষ হওয়া অর্থবছরে ইরানের তেল রপ্তানি আয় ছিল সাতষট্টি বিলিয়ন ডলার, যা গত এক দশকের মধ্যে সর্বোচ্চ। এশিয়ায় এর বড় প্রভাব পড়বে। ইআইএর তথ্যমতে দু হাজার বাইশ সালে হরমুজ প্রণালী দিয়ে রপ্তানি হওয়া তেলের বিরাশি শতাংশ এশিয়ার দিকে গিয়েছিল। চীন একাই ইরানের মোট রপ্তানি করা তেলের নব্বই শতাংশ কেনে, এমন ধারণা করা হয়। এই প্রবাহ ব্যাহত হলে চীনে জ্বালানি ও উৎপাদন ব্যয় বাড়বে, যা বৈশ্বিক মুদ্রাস্ফীতিতে রূপ নিতে পারে। ভারতের মোট অপরিশোধিত তেলের প্রায় অর্ধেক এবং প্রাকৃতিক গ্যাসের ষাট শতাংশ এই প্রণালী দিয়ে আসে। দক্ষিণ কোরিয়া ও জাপানও যথাক্রমে ষাট শতাংশ এবং পঁচাত্তর শতাংশ তেল এই রুটে পায়।
সৌদি আরব ও আমিরাত বিকল্প পাইপলাইন চালু রেখেছে, যা দিয়ে দিনে ছাব্বিশ লাখ ব্যারেল সরবরাহ সম্ভব, কিন্তু তা যথেষ্ট নয়। বিশ্ব অর্থনীতিকে সচল রাখতে হলে হরমুজ প্রণালী খোলা থাকা অপরিহার্য। হরমুজ প্রণালী বন্ধের হুমকির মুখে থাকলেও তেইশে জুনের প্রতিবেদন অনুযায়ী আগামী পঁয়তাল্লিশ দিন Bangladesh এ জ্বালানি তেলের কোনো সংকট হবে না। এই মুহূর্তে বত্রিশ দিনের ডিজেল এবং ফার্নেস অয়েল, বারো থেকে পনেরো দিনের অকটেন পেট্রোল ও জেট ফুয়েল সহ অন্যান্য জ্বালানি তেলের মজুদ গড়ে তুলেছে Bangladesh. চলতি মাসে বন্দরে ভিড়বে তেলবাহী আরও কয়েকটি জাহাজ। তবে যুদ্ধ দীর্ঘায়িত হলে তেলের দাম বাড়ার শঙ্কায় Bangladesh petroleum corporation B P C.
হরমুজ প্রণালী শুধু একটি জলপথ নয়, এটি বৈশ্বিক অর্থনীতির স্পন্দন। যুদ্ধের উত্তাপ যদি এই পথ বন্ধ করে দেয়, তবে বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি, বেকারত্ব ও রাজনৈতিক অস্থিরতা অনিবার্য হয়ে উঠতে পারে।